ঘৃণা করছে ওকে মেরে পুলিশের হাতে তুলে দিলে তবে আমার গায়ে চালা মিটবে তুমি পুরনো দিনের সব কথা ভুলে গেছো কিচ্ছু ভুলিনি আপনি ভুলভাল ভাল বকছেন নিশার ঘুরে আছেন তো নিশা কেটে গেলে সব বুঝতে পারবেন আরে আমার মদের নিশা একটু পরে কেটে যাবে কিন্তু তুমি আরো মারাত্মক নিশা আটকে পড়েছো শোনাই নাম জশ খ্যাতি প্রতিপতি টাকা পয়সা নিয়ে তোমার কোনোদিন কাটবে না আর সেই জন্য তুমি পুরনো দিনের কথা ভুলে গেছ কি বলতে চান আপনি আরে কি বলবো কাছে সব রকম সুযোগ সুবিধা নিয়েছো প্রয়োজনে ব্যবহারও করেছো তুমি যতই ওর হয়ে ওকালতি করুন ওকে মহাপুরুষ বানান আমি এতটা কাল ওকে যা ভেবে এসেছি আজ পর্যন্ত তাই ভাবি ও একটা গুন্ডা নোংরা স্কাউন্ডাল রাস্কাল হ্যাঁ বলো মেগা কিষ্টদা আপনি এখানে সিকিউরিটি কেন্দ্র তুমি কাউকে মর্ত বলেছ জানো জানো হ্যাঁ হ্যাঁ জানি যেন তুমি চুপচাপ বসে আছো তোমার লজ্জা করছে না আমার ঘেল্না করছে ওকে মেরে পুলিশের হাতে তুলে দিলে তবে আমার গায়ে চালা মিটবে তুমি পুরোনো দিনের সব কথা ভুলে গেছ কিচ্ছু বলেনি আপনিই ভুলভাল ভকছেন নিশার ঘুরে আছেন তো নেশা কেটে গেলে সব বুঝতে পারবেন আরে আমার মদের নেশা একটু পরে কেটে যাবে কিন্তু তুমি আরো মারাত্মক নেশা আটকে পড়তে শোনাই নাম যশ খ্যাতি প্রতিপতি টাকা পয়সা নেশা তোমার কোনোদিন কাটবে না আর সেই জন্য তুমি পুরনো দিনের কথা ভুলে গেছো কি বলতে চান আপনি আরে কি বলবো তোমায় একটা কুকুর কাছের মানুষটাকে চিনতে পারে আর তুমি মানুষের নিজের মানুষটাকে চিনতে পারলে না আরে তুমি তো কুকুরের চোদ হও কৃষ্ণ আজ তুমি যাকে লোক দিয়ে মারিয়েছো ও তোমার জন্য যা করেছে রক্তের সম্পর্ক থাকলেও মানুষ মানুষের জন্য তা করে না তুমি ওর কাছ থেকে সব রকম সুযোগ সুবিধা নিয়েছো প্রয়োজনে ব্যবহারও করেছো কিন্তু কোনোদিন জানতে চাও না আসলে কি আসলে ও যে কি সেটা আমার থেকে ভালো কেউ জানে না আপনি যতই ওর হয়ে ওকালতি করুন ওকে মহাপুরুষ বানান আমি এতটা কাল ওকে যা ভেবে এসেছি আজ পর্যন্ত তাই ভাবি ও একটা গুন্ডা নোংরা কাউন্টার রাস্কাল Bujai? Bujai, kau di এইটা যেটা বিজয় গান তো আমার থেকে শিখলে এই গানটা আমরা বিজয়ের কাছেই শুনেছি ইনফ্যাক্ট আমরা সবাই একসাথে চেনে এসেছি পাঁচ বছর পর আজ বিজয় ও সোনালীকে খুঁজতে এখানে এসেছে কি বিজয় বিজয় হ্যাঁ বিজয় আমাকে খুঁজতে এসেছে মাই গড আপনিই আজকে মেগাস্টার স্টার সোনালী বিজয়ের মুখে নামটা কতবার শুনলাম অত যে স্বপ্নও ভাবতে পারিনি সেই সোনালী আপনি আপনার জন্যই তো বিজয় নিজের রেকর্ডিং ছেড়ে দিয়ে আপনাকে ক্যাসেট করার সুযোগ করে দিয়েছিল আপনার জন্য বিজয় ভাইসেক গেছিল নিজের কিডনি বিক্রি করে পঞ্চাশ হাজার টাকা সে জোগাড়ও করেছিল সেটা শুধু আপনার চোখ অপারেশনের জন্য ভাইজাক থেকে বিজয় কিন্তু আপনার কাছেই ফিরে আসছিল পুলিশ ওকে ক্রিমিনাল ভেবে জেলে ভরে দেয় কি হ্যাঁ পাঁচ বছর জেল খেটে বিজয় আজ আপনাকেই খোঁজ করতে এখানে এসছে বিজয় আমাকে খুঁজতে এসেছে তোমরা

ഗാനമാൻ ജ